এটা কোন ধরনের সভ্যতার, কোন ধরনের আন্দোলন? এটা তো সরাসরি হত্যাকাণ্ড ঘটাবার চেষ্টা। যেমন পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করেছে, ঠিক তেমনি ভাবে আরেকটা হত্যাকাণ্ড তারা ঘটাতে চায়। ডক্টর ইউনুস তার মেটিকুলাসলি মাস্টার মাইন্ড দ্বারা প্ল্যান করে সে করেছে। এই গণহত্যার বিচার ওই তার সমন্বয়কারীরা এবং ইউনুস তার এবং তার মাস্টার মাইন্ড, তারাই লাশের পর লাশ ফেলেছে। একটা অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল, তাকে পিটিয়ে পিটিয়ে মেরেছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কাউকে তো বাদ দেয়নি। এগারোটা গির্জা ভেঙেছে, মন্দির ভেঙেছে এবং হিন্দুরা যখন আন্দোলন করলো সেই ইসকনের লিডারকে গ্রেপ্তার করেছে এবং অমানবিক অত্যাচার শুরু করেছে তাদের উপর। সংখ্যালঘুদের উপরে এই অত্যাচার কিসের জন্য? কেন তাদের উপর এইভাবে নির্মমভাবে তাদের অত্যাচার করা হচ্ছে এবং তাদের উপর হামলা করা হচ্ছে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ফের আক্রমণ শানালেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে গণহত্যার মূল চক্রী বলে উল্লেখ করলেন তিনি। সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার আক্রমণ, মন্দির গির্জা মন্দির গির্জায় হামলার ঘটনার জন্য ইউনুস সরকারকে কাঠগড়ায় তোলেন তিনি। আমেরিকার নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি সমাবেশে ভার্চুয়ালি বক্তৃতা করেন হাসিনা। তাতে ইউনুস সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। হাসিনার বক্তব্য, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলছে। আসল কথা হলো, সমন্বয়কারী ছাত্রদের সঙ্গে মিলে পরিকল্পিতভাবে মোহাম্মদ ইউনুস এই গণহত্যায় লিপ্ত হয়েছেন, ওরাই মূলচক্রী। এই প্রসঙ্গে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি নেত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের নামও নিয়েছেন শেখ হাসিনা। অতি সম্প্রতি গ্রেনেড বিস্ফোরণ মামলায় আদালত থেকে মুক্তি পেয়েছেন এই তারেক। একবার ভেবে দেখুন যে বাংলাদেশে এক হিন্দু সন্ন্যাসী, যার জামিন হলো না, যে জেলে রয়েছে, কিন্তু গ্রেনেড বিস্ফোরণ মামলায় আদালত থেকে মুক্তি পেয়েছেন তারেক।
উগ্রপন্থীরা ছাড়া পেয়ে যায়, গ্রেনেড মেরেছে সে জামিন পেয়ে যায়, ওখানে সরকার নাই, পুলিশকে উগ্রপন্থীরা চালাচ্ছে, কোর্টের জাজকে ধমকি দিচ্ছে। কিছু উগ্রপন্থী, কিছু মৌলবাদী আজকে দেশটাকে কবজা করেছে আর সর্বনাশের দিনে নিয়ে যাচ্ছে। ওখানকার মানুষের ভবিষ্যতই অন্ধকার।
এটা কোন ধরনের সভ্যতার, কোন ধরনের আন্দোলন? এটা তো সরাসরি হত্যাকাণ্ড ঘটাবার চেষ্টা। যেমন পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করেছে, ঠিক তেমনি ভাবে আরেকটা হত্যাকাণ্ড তারা ঘটাতে চায়। ডক্টর ইউনুস তার মেটিকুলাসলি মাস্টার মাইন্ড দ্বারা প্ল্যান করে সে করেছে। এই গণহত্যার বিচার ওই তার সমন্বয়কারীরা এবং ইউনুস তার এবং তার মাস্টার মাইন্ড, তারাই লাশের পর লাশ ফেলেছে। একটা অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল, তাকে পিটিয়ে পিটিয়ে মেরেছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কাউকে তো বাদ দেয়নি। এগারোটা গির্জা ভেঙেছে, মন্দির ভেঙে গেছে এবং হিন্দুরা যখন আন্দোলন করলো সেই ইসকনের লিডারকে গ্রেপ্তার করেছে এবং অমানবিক অত্যাচার শুরু করেছে তাদের উপর। সংখ্যালঘুদের উপরে এই অত্যাচার কিসের জন্য? কেন তাদের উপরে এইভাবে নির্মমভাবে তাদের অত্যাচার করা হচ্ছে এবং তাদের উপর হামলা করা হচ্ছে?
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।